জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর divine soul এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ অনেক কদিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, আর আজকে 3 সপ্তাহ পরে লং ভিডিও আসছে। আর খুব একটা খুশির খবর যে মেসি আসছে ইন্ডিয়াতে। একজন আর্জেন্টিনার ভক্ত হিসাবে, মেসির ভক্ত হিসাবে, গোটা টিমের ভক্ত হিসাবে এবং একজন মানে ফুটবল প্রেমীর বাড়িতে, মানে আমার বাবা ফুটবলার ছিলেন, তো এর থেকে আনন্দের কিছু হতে পারে না। আর এই যে বাড়ির নামও কিন্তু রেজিস্টার্ড করা ফেমাস আর্জেন্টিনা। যারা ফার্স্ট টাইম দেখছো divine soul, তারা আজকে এটা জানতে পারলে। যারা ফার্স্ট টাইম দেখছো তারা divine soul কে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখানোর মতো কিছুই নেই, কোথাও ভিজিট করতে পারিনি। বাড়ির গাছগুলোর কী অবস্থা, স্পেশালি অর্কিড, সেগুলো দেখাবো। আর স্টেডিয়াম, গ্রামের বাড়ির মজা যে কত আলাদা সেটা তো আমি বারংবার বলি তোমাদেরকে। আর এই মতো অবস্থায় আর্জেন্টিনার নতুন ফ্ল্যাগটা, এটা ডান দিকেরটা, এটা ইনস্টলেশন হবে। আর নতুন ফ্ল্যাগ লাগাবো আর কি। আর এখানে একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগাবো। তো এই হচ্ছে ব্যাপার, এটা খুব তাড়াতাড়ি করা হবে, এটাকে পেন্টিং করানো হবে। আর অনেক কিছু পরিষ্কার করা বাকি আছে। চলো একটা জিনিস দেখাবো এখন এই মুহূর্তে, যেটা দেখতে পাচ্ছ এখানেও একটা আর্জেন্টিনার ফ্ল্যাগ। মেসি আসছে, আহা, এর থেকে আনন্দের কি হতে পারে। আর্জেন্টিনার এখন 3টে স্টার হোল্ড করছে, 3বারের ওয়ার্ল্ড কাপ জয়ী, তাই জন্য সেটাও কিন্তু ইনস্টলেশন হয়েছে। আর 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 এইবার দেখা যাক গাছের ব্যাপার। এটা একটা জিনিস দেখো, এই গাছটা গত বছর খুব ভালো ফ্লাওয়ারিং করেছে। গত বছর না, এই বছর ফেব্রুয়ারি এন্ড কি মার্চে, মানে শীতের প্রায় শেষ শেষ সেই মুহূর্তটায় ফ্লাওয়ারিং করেছে, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় নীলমণি লতা, এবং তারপরে এটাকে প্রুনিং করা হয়েছিল এবং নতুন নতুন ব্রাঞ্চেস এসছে। এই বছরও কিন্তু খুব ভালো ফুল হবে। আর আমার মা যে কোনো জায়গায় লঙ্কার বীজ ছড়িয়ে দেয়, সেই জন্য এখানে একটি লঙ্কা গাছও হয়েছে। মাকে আমি এটা না করি কিন্তু শোনে না। গাছটা এখন তোলাও ঠিক হবে না, ফ্লাওয়ারিং হচ্ছে, প্রচুর লঙ্কা হবে। বোগেনভেলিয়া রাখা আছে এখানে, দেখতে পাচ্ছ, এইভাবে সারিবদ্ধভাবে। আর এখানে পুচকুগুলো খেলছে, এখানে শ্যাওলাগুলো পরিষ্কার করতে হবে। এখানেও কিছু মাছ ছাড়া আছে, এখানেও কিছু মাছ ছাড়া আছে, ছোটো ছোটো গাপ্পি ফ্যামিলি, ওরা সুন্দর বড় হচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছ একটা কিন্তু নীলমণি, এটাতে গত বছর ফ্লাওয়ারিং হয়নি, এক্সপেক্ট করেছিলাম যে ফুল হবে, বাট হয়নি। আর এই বছর কিন্তু এটা খুব সুন্দর করে ফুল হবে, একদম শিওর আমি যেটাতে ফুল হবে। আচ্ছা, এমতো অবস্থায় এখন দেখো বাগানটা মোটামুটি একটা পরিষ্কার করানো হয়েছে, ভেতরটা একদম ঢোকা যাচ্ছিল না। সিজন ফ্লাওয়ার এখনও কিছু কিনে আনতে পারিনি, যদিও সিজন ফ্লাওয়ার আনতে যাব আমি, তখন তোমাদের জন্য একটা ভিডিও বানাবো ডেফিনেটলি, যে এখন কি প্রাইস চলছে আর কোন নার্সারি থেকে তোমরা কালেক্ট করতে পারো। মানে আমার নিয়ারেস্ট যেই জায়গা থেকে আমি কালেক্ট করব সেখানেই যাব। আর কন্টিনিউয়াসলি ভিডিও আমি মানে ইউটিউবটা তো আমার পেশা নয়, আমি ভালোবেসে করি। আর এত সুন্দর একটা ফ্যামিলি তোমরা, তো এই ভালোবাসাটার জন্য ইউটিউব করা। আর প্রত্যেক রবিবার ভিডিও আসতো, বাট 3টে রবিবার বাদ গেছে, এক্সট্রিমলি সরি ফর that. আর এখানে এবার দেখাই অর্কিডগুলোর কী অবস্থা। এটাও কিন্তু ফাইনালি গাছটাকে ধরে নিয়েছে। এটা একটা মল্লিকা আমের গাছ, যেটার মধ্যে এই অর্কিডগুলো লাগানো আছে। এটা একটা আম্রপালি, যেখানে মা একটা গোলমরিচ গাছকে উঠিয়ে দিয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত ভ্যারাইটির নামগুলো না আমার যেন কেন মানে বলতে গিয়ে এটা জড়িয়ে যায়, সেই জন্য আমি বলছি না। তোমরা অনেকেই আইডেন্টিফাই করতে পারবে। এটা খুব ছোটো ছোটো ফুল হয়, অ্যানসেপ, সম্ভবত ডেন্ড্রোবিয়াম অ্যানসেপ, খেয়াল পড়ছে না আমার। আর এটা হচ্ছে ফক্সটেল, যেটাকে আমরা কপু ফুল বলে আসামের লোকাল ভাষায়। আর এগুলো তো সব তো ভেন্ডার প্রজাতি। এটা হচ্ছে অ্যাফাইলাম, এটা খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এখানেও ডেন্ড্রোবিয়াম লাগানো আছে। আমার ভেতরে রাখা ছিল একটা গাছ, সেটা প্রায় মৃতপ্রায়, সেখান থেকে আমি গাছগুলোকে যদি বেঁচে যায় এখানে লাগিয়েছি। তো এখান থেকে দেখো ছোট ছোট কিন্তু চারা বার হচ্ছে। এই চারাগুলো আশা করি খুব সুন্দরভাবে গ্রো করবে। আর অনেক রকমের ভ্যারাইটি আছে এখানে। এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, খুব ভালো করে দেখলে দেখো, এই পুচকুটা একটা ছোট্ট চারা জন্ম দিয়েছিল। সেই গাছটা মারা যাচ্ছিল ফাঙ্গাল ইনফেকশানে। তো আমি দেখলাম যে পুরো গাছটা মরে যাবে, সাথে এটাও মারা যেতে পারে। আমি রিস্ক নিইনি, আমি এখানে দিয়ে দিয়েছি, যদি বেঁচে যায় তো খুব ভালো। গাছগুলো কি সুন্দর সেট হয়েছে দেখো, এটা সবেমাত্র গাছটাকে ধরছে। এগুলো কি সুন্দর সেট হয়েছে দেখো, মনে হচ্ছে যেন কেউ ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছে, এত সুন্দর সেট হয়েছে। বিভিন্ন প্রজাতি আছে।
বাহ, দেখেও শান্তি। দেখো মানে এত সুন্দর সেট হয়েছে, কিছু বলার নেই। আর অর্কিডের এই রুটগুলো দেখেই কিন্তু বোঝা যায় যে ওরা কতটা আনন্দে আছে বা কতটা হ্যাপিলি গ্রো করছে। এই যে এরকম সাদা হবে এবং মাথার অংশটা গ্রিন হবে। আমি তো ঠেকে শেখা বাগানি, আমি যেগুলো ঠেকে ঠেকে শিখছি, গাছ অনেক মারাও যাচ্ছে, সেইভাবে শেখার একটা মজা আছে। আর এই গাছটার নাম যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও, এটা আমি জানি না। তো এই হচ্ছে ব্যাপার। এবার তো আমের সময় চলে আসছে, আম গাছগুলো একটু দেখাই। এটা হচ্ছে রত্নাগিরি আলফানসো, এটা হচ্ছে মিষ্টি আমের জগতের অন্যতম প্রধান একটি আম, কারাবাবের পরে যদিও। এটা হচ্ছে হানিডিউ, সিঙ্গাপুরের একটি ভ্যারাইটি। এখানে থাইল্যান্ডের ভ্যারাইটি। এটা হচ্ছে কাটিমন। অনেকে আমাকে বলেছিল ছাওয়াতে আম গাছ হয় না, গাছের তলায় আম গাছ কীভাবে সম্ভব, উঠিয়ে অন্য জায়গায় বসাও। এক্সপেরিমেন্ট করতে কী দোষ, এক্সপেরিমেন্ট তো করাই যায়। তো সেই জন্য আমি এটাকে কিন্তু, দেখেছো কাণ্ড, হ্যাঁ এক্সপেরিমেন্ট তো করাই যায়, তো দেখা যাক না কি হয়, সেই জন্য আমি রেখেছি। এই গাছটা তো খুবই ভালো গ্রো নিচ্ছে, সামান্য রোদ পায়। এটা আমাদের বিজ্ঞানীদের সৃষ্টি করা অম্বিকা। এটা হচ্ছে কাননভোগ, আর এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। আর এটাতে আমি একটা গ্রাফটিং করেছি, এটা সাকসেসফুলি নিয়ে নিয়েছে, আইডিটাও খসে পড়ে গেছে। তো এই মতো অবস্থায় আমার আর খেয়াল নেই যে এটা আমি কী গ্রাফটিং করেছিলাম, বাট গ্রাফটিংটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সাকসেসফুল হয়ে গেছে, দুটো ডাল, একটাতে এটা হবে, একটাতে আমেরিকান রেড পালমার হবে। আর এখানে এটি হচ্ছে গন্ধরাজ, যেটা দেশিটা, একটি করমচা গাছ। এগুলো কিছু এক্সেস গাছ ছিল যেগুলো এখানে দিয়ে দিয়েছি। এটা একটা কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে কাজু গাছ, যেটা গোয়া থেকে আনা। গাছটাকে সুন্দর সোজা করতে হবে, বেঁকে গেছে। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক অর্থাৎ কাঁঠালের কালার পিঙ্ক নয়, এটা হচ্ছে 12 মাসে একটি ভ্যারাইটি যেটা সাকসেসফুলি হয় 12 মাস। এটাও হচ্ছে কাটিমন। হ্যাঁ, কাটিমনের সাথে এখানেও দেখো, ভালো করে লক্ষ্য করো, এখানেও কিন্তু একটা গ্রাফটিং করেছিলাম, সাকসেসফুলি লেগে গেছে। এটারও আইডি খসে পড়ে গেছে।
এই আমটার নাম জানি না, লাগিয়েছি, শেপ দেখে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। হ্যাঁ, এইটা হচ্ছে মানকুরাদ, গোয়া মানকুরাদ, অথেন্টিক জেনুইন চারা, গোয়া থেকেই কালেক্ট করা, ওখান থেকে নিয়ে আসা। এবং মুম্বাইতে আমি হ্যান্ডওভার পেয়েছি, তারপরে সেখান থেকে আমি নিয়ে এসেছি। তো গাছটা গ্রোথ খুবই ভালো, খুবই ভালো। এগুলোকে একটু সোজা করে বাঁধতে হবে। এটাও একটা আমেরিকান রেড পালমার, এখানে কোনো গ্রাফটিং নেই। আচ্ছা, এখানে দেখাচ্ছি, এখানে দুটো কাটিমন একসাথে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার বাড়িতে তো আর জায়গা নেই। বাড়ি থেকে এরপরে আমাকে মেরে তাড়িয়ে দেওয়া হবে, এত গাছ লাগিয়ে ফেলেছি আর জায়গা নেই। 5 ফিট 6 ফিটের মধ্যে পরস্পর গাছগুলো লাগানো। আর এখনকার গাছগুলো তো বেশিরভাগই ডোয়ার্ফ প্রজাতির, মানে বামন জাতীয় গাছ বলে সেই ক্ষেত্রে সেরকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সব কিছুই কিন্তু আমি অভিজ্ঞ বাগানি নই, আবারও বলছি, আমি এক্সপেরিমেন্ট করি। আর কোনো সময় যদি অসুবিধা হয় তাহলে আমাকে তুলে ফেলতে হবে বা অন্য কোনো অপশান বেছে নিতে হবে। কিন্তু করতে কি ক্ষতি, মানে করতে তো কোনো ক্ষতি নেই, তো করাই যেতে পারে এক্সপেরিমেন্ট। এবং তারপরে এক্সপেরিমেন্ট করে আমি যেটা শিখবো সেটা আমি তোমাদেরকে হাতে কলমে বোঝাতে পারবো। তো সেই জন্য আমি কারোর গদে ফেলা ফর্মুলা ফলো করি না, কারোর গদে ফেলা ফর্মুলায় ওষুধ দিই না গাছে, কারোর গদে ফেলা ফর্মুলায় আমি কিছুই করি না। কিন্তু ভিডিওস দেখি, কারণ কি যারা খুবই এক্সপিরিয়েন্স আছে যাদের, যেমন অর্কিডের ক্ষেত্রে আমি প্রবীণ মানুষদের ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছি, কোন দিকে রাখলে ভালো হয়, কোন দিকে রাখলে কেমন করে তার সেই গাছ হেলদি থাকে, পোকামাকড়ের জন্য কী করা উচিত, সেগুলো কিছু কিছু জিনিস আমি তো ফলো করি, ডেফিনেটলি সেটা করতেই হবে। বাট কিছু জিনিস নিজস্বতাও রাখি তার মধ্যে, যাতে সেই এক্সপেরিমেন্টটা আমি চালিয়ে যেতে পারি। এটা হচ্ছে একটা মাল্টিগ্রাফটিং থাইল্যান্ডের বারোমাসি। এই গাছটার সমস্যা হচ্ছে থাইল্যান্ড বারোমাসির গাছটা কিন্তু প্রচুর মুকুল হবে, কিন্তু সেই অর্থে গাছে কিন্তু ফলন হবেই না, মানে একদম নায়ের মতো। রেজাল্ট হচ্ছে 5%, মানে 100% মুকুল হলো 5% আম গিয়ে দাঁড়াবে। তো এটা মাল্টিগ্রাফটিং, যত ডাল দেখছো সবই কিন্তু এই গাছের নিজস্বতা বলে কিচ্ছু নেই। এই একটা ডাল এসছিলো, এটা শুকিয়ে গেছে, আমি ভাঙতে গিয়ে এটা ভেঙে দিই, খুব শক্ত, এটা পরে ভেঙে দেবো। আর দুই একটা ডাল যদিও বেরোয়, সেই ডাল কিন্তু আমি কেটে দিই। আর এখানে যত দেখতে পাচ্ছ, কোনোটা ব্যানানা, কোনোটা কাটিমন, কোনোটা আছে আমেরিকান রেড পালমার, কোনোটা আছে কিং অফ চাকাপাত। তো এই ধরনের ভ্যারাইটিস সব লাগানো আছে। আর এটা হার্ড প্রুনিং করা হয়েছে, এটা হচ্ছে আমার বাড়ির দেশি গন্ধরাজ, মানে অসাধারণ। দেখো হার্ড প্রুনিংয়ের পরে দুটো বৃষ্টি পেয়েছে, ছোটো ছোটো কিন্তু প্রচুর নতুন ব্রাঞ্চেস আসছে। আরে বাস, এত কাছে ক্যামেরা নিয়ে গেছি তারপরেও বসে আছে। হ্যাঁ, আচ্ছা, এই গাছটা দেখো হার্ড প্রুনিং করেছি। আর হ্যাঁ, আমি নিজে নিজে শিখেছি। দেখো হার্ড প্রুনিং করো, ঠিক আছে, এরকমভাবেই কাটো, গাছ বেঁচে যাবে, কিন্তু একটা ডাল কিন্তু তোমরা রেখে দেবে, যেটাতে একদম তোমাদেরকে দেখাই যেমন প্রপার ডাল হয়, এই যে ওই গাছটারই কিন্তু এটা একটা ডাল। আমি এই ডালটা কিন্তু রেখে দিয়েছি, কাটিনি, কারণ কি যাতে এক ঝটকা গাছটা মানে এতটাই ঝটকা না লাগে যে এক ঝটকাতে সে মারাই গেল, এরকম যেন না হয়। আর সবথেকে বড় কি, এটাতে একটা ছোট্ট লেবু ছিল, এটা একটু বড় হয়েছে। আর এই যে দেশি গন্ধরাজ, দেখো এর সেন্টটা এতটাই সুন্দর যে এখানে যদি আমি কাটি 10 মিটার অবধি কিন্তু এর গন্ধটা ছড়িয়ে পড়ে, এতটাই সুন্দর আমি বলছি আমি। আর দেখি আমি যদি চারা বানাতে পারি, আগেও তোমাদের বলেছি সময় হয় না, বাট বানাতে পারলে কয়েকজনকে আমি এটা গিফট করব, divine soul এর মেম্বারদের। এই হচ্ছে ব্যাপার। এটাও হচ্ছে টমি অ্যাটকিন্স। আচ্ছা, এটা হচ্ছে টমি অ্যাটকিন্স, দেখো খুব ভালো গ্রোথ নিয়েছে। এটা আমি গিফট পেয়েছিলাম। এটাও একটা কাটিমন। কাটিমন এতগুলো লাগিয়ে রাখার কারণ হচ্ছে এই যে এখানে একটা কাটিমন দেখছো, এখানে দুটো কাটিমন লাগিয়ে রাখা আছে এক জায়গায়, ওইটা একটা কাটিমন, ওটাতে গ্রাফটিং করা। হ্যাঁ, এটা দেখাতে দেখাতে ভুলে গেলাম, এটা দুটো কাটিমন একসাথে, তাই জন্য এতটা বুশি লাগছে গাছটাকে। দেখো এখানেও কিন্তু গ্রাফটিং করা আছে। সব আইডিগুলো খসে পড়ে গেছে, এটা আমার জন্য খুব দুঃখের ব্যাপার, মনে থাকছে না। কিন্তু যা আম যখন হবে তখন খাবো, নাম দিয়ে কি হবে। এটাও গ্রাফটিং করা, এটা একটা গ্রাফটিং, এটা একটা গ্রাফটিং, আর বাকিটা এর নিজস্বতা আছে। এই সেই মিয়াজাকি, এত পুচকু একটা গাছ, গত বছর 3টে আম দিয়েছে, হনুমানের উপদ্রবে প্রি ম্যাচিওর আম কিন্তু তুলে ফেলতে হয়েছিল। মাকে আমি ফোন করে বলে দিয়েছিলাম, আমি ছিলাম না এখানে, যে মা তুলে ফেলো, অ্যাটলিস্ট টেস্ট করা যাবে। কিন্তু সেটার টেস্ট খুব জঘন্য ছিল, কারণ ম্যাচিওর হয়নি। তো এই বছরও আম হবে এই আশা রাখি। আর এটা হচ্ছে ব্যানানা আম, যেখানে একটি আম ধরেছিল, যেটা হনুমানে খেয়ে গেছিলো কামড় দিয়ে নষ্ট করে। ফ্রুট ব্যাগিং করা ছিল, তারপরেও কিউরিসিটি বশত সেটাকে খুলে ওরা কিন্তু খেয়ে গেছিলো। তো সেই ভয় থেকেই কিন্তু আমি মাকে বলেছিলাম এই 3টে আম তুলে নিও মিয়াজাকির। তো এখানে এটা হচ্ছে ব্যানানা mango, এবং এখানেও গ্রাফটিং করা আছে। একটা গ্রাফটিংয়ের আইডি কিন্তু নেই। দেখো এগুলো গ্রাফটিংগুলো, এটা একটা গ্রাফটিং, এটা একটা গ্রাফটিং, কি সুন্দর হয়েছে দেখো, এটা একটা গ্রাফটিং 3 নম্বর, এটা অতটা ভালো বাড়েনি। এটা একটা গ্রাফটিং 4 নম্বর, এটাও অতটা ভালো গ্রো করেনি, বাট এই দুটো ব্রাঞ্চ তো খুব সুন্দর হয়েছে। সব মিলিয়ে গাছটা কিন্তু খুব সুন্দর। এটা একটা কাগজি লেবুর গাছ। আর এখানে আসলে সারাদিন এই গাছপালা দেখতে দেখতে, গাছপালা করতে করতেই সময় চলে যায়। মা বলে তুই আমার সাথে কথা বলিস না। এগুলো তো জেনেটিক্যালি এসছে মা বাবার থেকে, গাছপালা ভালোবাসা, গাছপালা করা, ফুটবলের প্রতি ভালোবাসা। আর হ্যাঁ, এইবার আর তো দেখানোর মতো কিছু নেই। এবার দুটো কথা, সেটা হচ্ছে মেসির ইন্ডিয়া ট্যুর নিয়ে প্রত্যেকে এক্সাইটেড, যারা ফুটবল প্রেমী বা আর্জেন্টিনা প্রেমী বা মেসি প্রেমী প্রত্যেকে। আমিও এক্সাইটেড যে আমি যে কোনো উপায়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি যদি কোনোভাবে ওনার লেফট ফিটটা একবার আমি স্পর্শ করতে পারি। তো সকলের শুভেচ্ছায় হয়তো এটা পসিবল হয়েও যেতে পারে, জানি না, ঈশ্বর যদি চান। তো তোমাদের ভালোবাসার সাথে রেখো আর স্টে টিউন, সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। আর আরেকটা জিনিস, গার্ডেনিং করো। আমি বলবো গার্ডেনিংয়ের একটা সুবিধা কি জানো, এই যে বলে না আমি মেন্টালি ডিপ্রেসড, আমার কিছু ভালো লাগছে না, অনেকের মধ্যে যে এই জিনিসগুলো গ্রো করে সেই জিনিসগুলো কেটে যাবে, আমি এটা একদম হলফ করে বলছি। ইনিশিয়ালি যারা বাগান করতে শুরু করতে চাইছো বা একদম বিগিনার লেভেলে করতে চাইছো, তারা গাছপালা যদি মনে হয় যে কিনে করবো না, আশপাশে যাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কারোর কাছে গাছ আছে তাদের থেকে প্রুনিং করে ছোটো ছোটো ডাল নিয়ে এসে সেখান থেকে রুট হরমোন দিয়ে করতে পারো। বাট বাগান করো, আমি বলবো ডিপ্রেশন কোথায় চলে যাবে বুঝতেই পারবে না। এটা একটা হিলিং থেরাপি বলতে পারো। মানুষের জীবনে অনেক ধরনের সমস্যা থাকতেই পারে, টেনশন হতেই পারে, আমরা তো মানুষ, সাধারণ মানুষ আমরা, হবেই টেনশন। আর ওগুলোকে তোয়াক্কা না করে জাস্ট যখন যখন সময় পাবে বাগান করো, ভালো ভালো গান শোনো, অনেক অনেক আনন্দে থাকো। জিনা ইহা মরনা ইহা, ইসকে সিওয়া জানা কাহা। Thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হই করে বাঁচো, আমি এটাই সবাইকে বলি। আর নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। জয় গুরু।